আল্লাহ সর্বশক্তিমান। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। প্রিয় এলাকাবাসী, মনে রাখবেন, আসন্ন পূর্বধলা উপজেলা পরিষদ নির্বাচন, এই নির্বাচনে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি আপনাদের সুপরিচিত, একান্ত আপনজন, দুইবারের সফল চেয়ারম্যান, আপনাদের বন্ধু, আপনাদের ভাই, সভাপতি বাংলাদেশ আওয়ামী যুবলীগ পূর্বধলা উপজেলা শাখা, চেয়ারম্যান উপজেলা পরিষদ পূর্বধলা নেত্রকোনা। আপনাদের বন্ধু, আপনাদের ভাই, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, যিনি বলেন কথা নয় কাজে হবে পরিচয়, জনগণ থাকলে পাশে নিশ্চিত হবে জয়। আর তিনি হচ্ছেন জাহিদুল ইসলাম সুজন ভাই। জাহিদুল ইসলাম সুজন ভাইকে চেয়ারম্যান পদে ঘোড়া মার্কাই ঘোড়া মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে অত্র এলাকার সার্বিক উন্নয়নের পথকে প্রশস্ত করুন। একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন। আপনার, আমার এবং আমাদের সকলের প্রিয় মার্কা ঘোড়া মার্কা, জাহিদুল ইসলাম সুজন ভাইয়ের মার্কা ঘোড়া মার্কা। সৎ ও যোগ্য প্রার্থী জাহিদুল ইসলাম সুজন ভাই, সুজন ভাইয়ের মার্কা ঘোড়া মার্কা, সবার সেরা মার্কা ঘোড়া মার্কা। সুজন ভাই যোগ্য লোক, জয়ের মালা তারি হোক, জয়ের মালা পড়বে কারা? সুজন ভাইয়ের ঘোড়া মার্কার ভোটার যারা, যেখানে যাই সেখানেই পাই, সেই তো মোদের সুজন ভাই। সুজন ভাইয়ের মার্কা ঘোড়া মার্কা, সুজন ভাইয়ের দুনয়ন, অত্র এলাকাবাসীর উন্নয়ন। উন্নয়নে অংশ নিন, ঘোড়া মার্কাই ভোট দিন। উন্নয়নে শপথ নিন, ঘোড়া মার্কাই ভোট দিন। উন্নয়নে অংশ নিন, ঘোড়া মার্কাই ভোট দিন। ন্যায় নীতিতে আপোষহীন সুজন ভাইকে ঘোড়া মার্কাই ভোট দিন। দিকে দিকে একই শুনি সুজন ভাইয়ের ঘোড়া মার্কার বিজয়ের ধ্বনি। বিজয়ের মালা পড়বে কারা? সুজন ভাইয়ের ঘোড়া মার্কার ভোটার যারা, ঘোড়া মার্কা দেখিয়া ভোট দেবেন হাসিয়া। প্রিয় এলাকাবাসী, একটি স্মার্ট উপজেলা গড়তে চাই কে? জাহিদুল ইসলাম সুজন ভাই ছাড়া আবার কে? আর তাই তো যাবার পথে বলে যাই, সুজন ভাইয়ের ঘোড়া মার্কাই ভোট চাই। মা বোনদের বলে যাই, ঘোড়া মার্কাই ভোট চাই। ঘরে ঘরে বলে যাই, ঘোড়া মার্কাই ভোট চাই। পাড়ায় পাড়ায় বলে যাই, ঘোড়া মার্কাই ভোট চাই। হিন্দু মুসলিম ভাই ভাই, ঘোড়া মার্কাই ভোট চাই। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, ন্যায় নিষ্ঠার মার্কা ঘোড়া মার্কা। নির্যাতিত, নিপীড়িত, অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত মানুষের পক্ষে কথা বলার মার্কা ঘোড়া মার্কা। অধিকার হারা মানুষের পক্ষে কাজ করার মার্কা ঘোড়া মার্কা। কি সুন্দর মার্কা রে ভাই, সে তো ঘোড়া মার্কা, ঘোড়া মার্কাই ভোট চাই। আল্লাহ তুমি দয়াবান, ঘোড়া মার্কার রেখো মান। আল্লাহ তুমি দয়াবান, সুজন ভাইয়ের রেখো মান। সাদা মাটা মঞ্জার সুজন ভাই নাম তার, সুজন ভাই যোগ্য লোক, জয়ের মালা তারি হোক, জয়ের মালা পড়বে কারা? সুজন ভাইয়ের ঘোড়া মার্কার ভোটার যারা, চারিদিকে হলিয়া সুজন ভাইকে ঘোড়া মার্কাই ভোট দেবেন ভাই মন খলিয়া। আমরা দেব আপনারা দিন, ঘোড়া মার্কাই ভোট দিন, ভোট দিন ভাই ভোট দিন, ঘোড়া মার্কাই ভোট দিন। একটি সুন্দর সমাজ গঠনের মার্কা ঘোড়া মার্কা। মায়ের কোলে শিশুর ডাক, ঘোড়া মার্কা জিতেই যাক, জিতেই যাবে ইনশাল্লাহ। ঘোড়া মার্কা এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দলমত নির্বিশেষে ঘোড়া মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। প্রচারে পূর্বধলা উপজেলার সর্বস্তরের জনগণ।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে। যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, দেখা হবে হবে দেখা হবে বিজয়ে।